নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা ভাপা পিঠের রেসিপি সকলের সাথে শেয়ার করব, যেটা কিন্তু চালের গুঁড়ো অথবা নারকোল ছাড়াই খুব সহজে অল্প সময়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, কতটা ফুলকো হয়েছে। পিঠেটা খেয়ে বুঝতেই পারবেন না যে এটা চালের গুঁড়ো অথবা নারকোল ছাড়া তৈরি হয়েছে। বাড়িতে বানিয়েছিলাম, সকলে কিন্তু ভীষণ মজা করে খেয়েছে। তো চলুন একবার রেসিপিটা চট করে দেখে নিই। আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। যে বাটিতে আমি পিঠেটা বানাবো ওই বাটিতেই আমি এক বাটি সুজি নিয়েছি। এক বাটি সুজিতে দিয়ে দিলাম এক বাটি দুধ, সাথে দিলাম এক চামচ চিনি আর একটা এলাচ। এবার সুজিটা খুব ভালো করে একসাথে মাখিয়ে নেব। আর দুধটা কিন্তু ফুটিয়ে ঠান্ডা করে দিয়েছি, কোনো গরম দুধ নয়, ঠান্ডা দুধটাই মিশিয়ে দিয়েছি ভালো করে। এবার এটা আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ লিটার দুধ। দুধটা কিন্তু আগের থেকে একটু ফোটানো আছে, তো আর একটু আমি ফুটিয়ে নিচ্ছি দুধটা। এবার দুধের মধ্যে দিয়ে দিলাম এক বাটি গুড়। যে বাটিতে আমি সুজি মেপে দিয়েছি ওই বাটিরই এক বাটি গুড় দিয়েছি। আর চায়ের কাপে হাফ কাপ দিলাম গুঁড়ো দুধ। 10 টাকার যে গুঁড়ো দুধের পাউচগুলো হয় ওইটা দুটো দিলেই হয়ে যাবে। এবার দুধের সাথে ভালো করে গুঁড়ো দুধ আর গুড়টা ভালো করে মাখিয়ে নেব। মিনিট পাঁচেক ফোটানোর পরেই দুধটা কিন্তু এইভাবে গাঢ় হয়ে যাবে। যেহেতু আমরা নারকোলের পুর দেব না, তো এইভাবে ক্ষীরের পুর দিয়ে এটা বানাবো, খেতে দারুণ টেস্টি হয়। দুধের ঘনত্বটা একদম শুকিয়ে যখন এরকম ক্ষীর হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এদিকে যে সুজিটা ঢাকনা দিয়ে রেখেছিলাম ওটা আরেকটু ভালো করে সুজিটা মেখে নেব, কিন্তু সুজিটা একটু শক্ত হয়ে গেছে যেহেতু দুধটা টেনে নিয়েছে, তো আমি আরেকটুখানি দুধ অ্যাড করলাম। এখন ভালো করে এই দুধটাও সুজির সাথে মাখিয়ে নিচ্ছি। আর একটা এলাচ দিয়েছিলাম না ভেতরে, ওই এলাচটা এখন নরম হয়ে গেছে, ওটা একটু হাত দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে, দিয়ে মাখিয়ে নিতে হবে। আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে তাহলে একটু এলাচের গুঁড়ো অ্যাড করে দেবেন। আমার কাছে ছিল না, তাই আমি গোটা এলাচটা দিয়ে এইভাবে একটু মাখিয়ে নিয়েছি। এলাচটা দিলে কিন্তু পিঠের গন্ধটা খুব সুন্দর হয়। ঘনত্বটা মনে হচ্ছে এখনও একটু মোটা আছে, তাই আরেকটুখানি দুধ দিলাম। মানে সব মিলিয়ে এক বাটি সুজির জন্যে দেড় বাটির থেকেও একটু কম দুধ লেগেছে। এবার ঘনত্বটা একদম ঠিক আছে, ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই থাকবে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। যদি হাতের কাছে বেকিং পাউডার না থাকে তাহলে একটু ইনো অ্যাড করে দেবেন, কিন্তু যে কোনো একটা দিতে হবে, তাতে পিঠেটা ফুলকো হবে। এবার বেকিং পাউডারটাও ভালো করে মাখিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটা এক পাশে রেখে যে ক্ষীরটা বানিয়েছিলাম এবার পুরটা রেডি করে নেব।
ক্ষীরটা ঠান্ডা হয়ে গেছে, এখন এখান থেকে আমি পুরটা বানিয়ে নেব। একটু বেশি পরিমাণে পুরটা দেবেন, খেতে ভালো লাগবে। পিঠের সাইজ অনুযায়ী যতটা পুর দিতে চান সেই পরিমাণ ক্ষীর হাতে নিয়ে এইভাবে গোল করে নেবেন, দিয়ে একটু হাত দিয়ে প্রেস করে চ্যাপটা মতো করে নেবেন। এই যে দেখুন, আমি একটা রেডি করে নিয়েছি। যতগুলো পিঠে বানাবেন ক্ষীরের পুরগুলো এইভাবে ততগুলো রেডি করে নেবেন। যে বাটির মাপে আমি প্রথম থেকে সুজি, দুধ সব কিছু নিয়েছি, ওই বাটিগুলোই আমি তিনটে নিয়েছি। একটা ঝাঁঝরি থালার মধ্যে বাটিগুলো রেখে বাটিগুলোতে সামান্য একটু করে ঘি দিয়ে দিলাম। যদি হাতের কাছে ঘি না থাকে তাহলে একটু সাদা তেলও দিয়ে দিতে পারেন। এবার বাটির চারিদিকে ঘিটা ভালো করে মাখিয়ে দিলাম। সবগুলো বাটি রেডি করে নিয়েছি। এবার এক হাতা করে সুজির ব্যাটারটা প্রথমে দিয়ে দেব। আমরা তরকারি খাওয়ার জন্য যে বড় হাতাগুলো ব্যবহার করি, ওই হাতায় এক হাতা করে ব্যাটার সবগুলো বাটিতে আমি দিয়ে দিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা মাথায় রাখবেন, বেশি পাতলা যেন না হয়, ঠিক এরকমই থাকবে, মাঝারি ঘনত্বের। এবার যে ক্ষীরের পুরটা রেডি করে রেখেছি এর উপরে ক্ষীরের পুর একটা করে দিয়ে দেব। সবগুলো বাটিতে আমি একটা করে এরকম ক্ষীরের পুর দিয়ে দিলাম। এবার এর উপরে আবার এক হাতা করে সুজির ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা এমনভাবে দেবেন যেন পুরটা পুরোপুরি ঢেকে যায়। সবগুলো বাটি একই রকমভাবে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে স্টিম করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে খানিকটা জলও নিয়ে নিয়েছি। জলের মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিচ্ছি, তবে স্ট্যান্ডটা কিন্তু যেন জলের ওপর অবধি থাকে। এবার ঝাঁঝরি থালাটা ওই স্ট্যান্ডের ওপরে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে এটা 5 থেকে 7 মিনিট আমি স্টিম করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবেন। 5-7 মিনিটের মধ্যেই দেখবেন পিঠেটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। একটা কাঠি ঢুকিয়ে চেক করে নিলাম, কাঠিতে কিচ্ছু লেগে নেই, পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। এখন পিঠেগুলো ঠান্ডা করে বের করে নেব। একটু হাত দিয়ে প্রেস করলেই পিঠেগুলো বেরিয়ে আসবে। খুব বেশি কিছু লাগে না, হাতের নাগালে থাকা কয়েকটা উপকরণ দিয়েই পিঠেটা কিন্তু রেডি করে নেওয়া যায়। আর বিশ্বাস করুন, দারুণ টেস্টি হয়। ক্ষীর দিয়ে বানানো তো খুব সুন্দর হয় খেতে। শীতকালে তো কখনো পিঠে খেতে ইচ্ছে হলে একবার এইভাবে চাল বা নারকোল ছাড়াও বানিয়ে দেখতে পারেন। তো কেমন লাগলো আজকের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।